একেবারে নতুন, চাকার টায়ার মার্ক দেখায় দেন, সামনেরটাও দেখায় দেন। অনেকে মনে করতে পারে এক চাকা পাল্টাইছে, দুই চাকা তো আর পাল্টায় নাই, ডিস্কটা পাওয়ার সুযোগ থাকলে দেখায় দেন।
এই যে একবারে নতুন, রাইট।
একেবারে ফ্রেশ কন্ডিশনের যারা গাড়ি নিতে চান তাদের অনুরোধ থাকবে যে আইসা গাড়িটা দেখেন, দেখা নতুন নিবেন না এটা নিবেন, চিন্তা করেন। কাগজের টাকাটা বাঁচলো, আরো কিছু অ্যাক্সেসরিজের টাকা বাঁচলো।
বারো কিলোমিটার চলা ভাই।
বারো কিলোমিটার চলা, অনলি নতুন, এক কথায় যে সকালে কিনা বিকালে বিক্রি করছে। তারপরে পাবেন এস এফ টু ফিফটি, যারা পঁচিশ সালের টু ফিফটি হায়ার সেগমেন্টের আসলে নতুন গাড়ি কিনে বাড়ি যেতে চান, বলবেন যে নতুন কিনছেন, তাদের জন্যই এইটা একেবারে ফ্রেশ, মানে ডাবল পার্লার এলইডির গাড়ি, ডিস্ক প্লাস সিবিএস, একেবারে ফ্রেশ, চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত পেয়ে যাবেন। হাং পাচ্ছেন আপনার তেইশের model, double disc matte edition, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। জানে আজকে অফারের কথাটা বইলেই বাইক দেখাই, অফারের কথা না বইলা দেখাবো না।
আচ্ছা
রমজান উপলক্ষে সবাই ছাড় দেয়, ব্যবসা একটু কম করার নিয়ম, আমরা ওই নিয়মেই চিন্তা করছি প্রথম থেকে দশ রমজান পর্যন্ত আমরা ছাড় দিব, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত, মডেল ভেদে গাড়ি ভেদে দুই থেকে দশ হাজার টাকা পর্যন্ত ছাড় থাকছে আমাদের দশ রোজা পর্যন্ত, এই ভিডিও রেফারেন্সে যারা আসবেন।
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ।
আর আমাদের এক নজর যে গাড়িগুলো একটু দেখাই দিই, এইদিকে দেখেন এফজেড এক্স চব্বিশ, ভার্সন টু এমটি চব্বিশ, এস এফ কিন্তু পঁচিশ, অনলি দশ দিন বয়সের গাড়ি, পঁচিশের মডেল, টু ফিফটি কিন্তু।
পঁচিশের মডেল। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আর ওয়ান ফাইভ দুই মাস কম পঁচিশ, আর ওয়ান ফাইভ এক মাস কম পঁচিশ, পঁচিশের এস এফ টু ফিফটি, তেইশ তেইশ version four S F black neon, চব্বিশ চব্বিশ আপনার ভার্সন ফোর, দুইটাই এফআইএবিএস, এফআই ডিক্স এফআই ডিক্স চব্বিশ চব্বিশ র্যানকন লোগো, এটা আছে তেইশ এফআইএবিএস, এটা এফআইএবিএস তেইশ, আবার কার্বোরেটর চব্বিশ চব্বিশ।
ওকে,
আসেন এনএস অনলি একদিন বয়সের, সব জোড়ায় জোড়ায় তিনটা চারটা করেও আছে।
মানে সব কি জোড়া জোড়া রাখছেন আজকে? ওকে
একদিন বয়সের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, যারা নতুন কিনতে চান তাদের জন্য বিস্তারিত ভিডিওতে বলে দিব কেন গাড়ি বিক্রি করা হয়েছে।
ওকে,
আপনার আছে এন ওয়ান সিক্সটি চব্বিশ, এন টু ফিফটি হায়ার সেগমেন্টের টু ফিফটি আছে চব্বিশ, এখানে পালসার ডাবল ডিক্স এবিএস চব্বিশ, পালসার ডাবল ডিক্স এবিএস চব্বিশ, সিঙ্গেল ডিক্স আপনার বাইশ, এটা শুধু ডাবল ডিক্স এটা চব্বিশ, আপনার এক্স কানেক্ট এবিএস ডাবল ডিক্স এটা এটা চব্বিশ। তারপরে গিয়ে আপনার version three B S six deluxe এটা তেইশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এদিকে আসেন এফজেড এক্স অরেঞ্জ কালার চব্বিশ, এফজেড এস ভার্সন টু চব্বিশ, ওইখানে আপনার জিক্সার আছে ক্লাসিক তেইশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এখানে আছে তেইশের মডেল এক্স ব্লেড, এখানে আছে পঁচিশ চব্বিশ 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 এসপি এক হালি। তারপরে আছে হ্যাঁ এক হালি এসপি।
এখালি S P.
আসেন এদিকে আসেন, আছে কিন্তু এটা সামনে না দেখাইলে বুঝবেন না, পিছন থেকে মনে হইব ভার্সন থ্রি, এটা কিন্তু Version four, একেবারে নতুন কোয়ালিটির ভার্সন ফোর পেয়ে যাবেন আপনারা, অনলি এক মাস দেড় মাস ইউজ করা গাড়ি।
Okay, version four. Okay, এছাড়াও কিন্তু আরো বাইকের কালেকশন আছে।
এছাড়াও আরো বাইকের কালেকশন আছে, আরো দুইটা শোরুম কিন্তু আছে, আসেন দেখাই দিই। এক মাস বয়সের স্প্লেন্ডার প্লাস দেখাই দিই।
এক মাস বয়স।
হ্যাঁ
ওকে, এফ জেড এক্স।
পঁচিশের এফজেড এক্স, যারা কিনা এফজেড এক্স খুঁজতেছেন, গাড়ি কিন্তু একটা না ভাই, তিন তিনটা এফজেড এক্স আমার কাছে আছে।
ওকে,
স্প্লেন্ডার প্লাস নতুন কালার, এটা কিন্তু অফিসিয়ালি নতুন colour Splendor plus matte black launch করছে, জানেন তো।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশের গাড়ি আমাদের কাছে কিন্তু আছে, অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এখনো কোম্পানির ইন্ডিকেটর পলি কিন্তু খুলে নাই।
পঁচিশে গাড়ি চলে আসছে না
একবারে নতুন যারা নিতে চান তাদের জন্য এই গাড়িও কিন্তু আছে। ছোট স্প্লেন্ডার প্লাস পঁচিশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি তেরোশো কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ভাই? পঁচিশের
যারা নতুন গাড়ি নিতে চান তাদের অনুরোধ থাকবে আইসা আমাদের গাড়িটা আসলে দেখেন, দেখার পরে সিদ্ধান্ত নেন যে গাড়ি নতুন নেবেন না এটা নেবেন। একেবারে নতুন, অনলি এক লক্ষ বারো হাজার টাকা, পঁচিশের মডেল বাইক।
এক লক্ষ বারোতে পঁচিশের মডেল বাইক। আচ্ছা, তারপর পাশাপাশি
এফজেড এক্স পঁচিশের অনলি দুই মাস ব্যবহার করা, তেইশশো কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত গাড়ি যারা নিতে চান অফিসিয়াল নেবেন তাদের জন্য এটা কিন্তু ভাই সামনের চাকায় এবিএস, পিছের চাকায় কিন্তু ট্রাকশন কন্ট্রোল কিন্তু আছে অলরেডি।
ট্রাকশন কন্ট্রোল, হ্যাঁ
একেবারে নতুন মডেলেরটা পঁচিশের গাড়ি দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি, পঁচিশের মডেল দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আসেন
আচ্ছা, জিক্সার রয়েছে কিন্তু নেকেড version
জি, এটা two fifty naked F I A B S আড়াইশো সিসিরটা, এটা দিয়ে দিচ্ছি আমরা তিন লক্ষ আশি হাজার টাকায়।
তিন লক্ষ আশি।
জি, চার লাখ টাকা নতুন মার্কেটে, কিন্তু অ্যাক্সেসরিজ লাগানো আছে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
একেবারে এই পার এই পার ব্যাগ হোক এই পারেও আছে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের। যারা গাড়ি নিতে চান তাদের অনুরোধ থাকবে যে আইসা গাড়িটা দেখেন, দেখা নতুন নিবেন না এটা নিবেন চিন্তা করেন, কাগজের টাকাটা বাঁচলো, আরো কিছু অ্যাক্সেসরিজের টাকা বাঁচলো। দিয়ে দিচ্ছি আমরা তিন লক্ষ আশিতে।
Okay, V two,
M T fifteen version two, বর্তমান বাজার কিন্তু ভাই পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
পাঁচ লক্ষ পঁয়ত্রিশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি চার লক্ষ ষাট হাজার টাকায়, চার লাখ ষাট।
চার লাখ ষাট, চার লক্ষ ষাট হাজার টাকায়,
তারপরে এফজেড এক্স আপনার চব্বিশের মডেল, একেবারেই ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ আশি হাজার টাকায়, দুই লাখ আশিতে।
দুই লাখ আশিতে এফজেড এক্স দুই লক্ষ আশি হাজার টাকায়।
জি, FZ version four, জি ফোর ডিলাক্স, একেবারেই নতুন, অনলি দেড় মাস চলা, তেরোশো কিলোমিটার, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে নতুন বলা চলে, দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, দুই লাখ পঁচাশি।
আচ্ছা, এর পাশাপাশি deluxe version four দুই লাখ পঁচাশি, পাশেরটা
এটাও এফজেড ভার্সন ফোর, এটা বারোশো কিলোমিটার চলা, এটাও একই দাম দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি। এদিকে এসে গাড়ি গাড়ির টায়ারগুলো একটু দেখেন, যে টায়ারের কিন্তু মাঝখানের যে মানে ময়লা পড়ার কথা সেটাও কিন্তু পড়ে নাই, এটাও দেখেন একই ক্যাটাগরির একই কোয়ালিটির একেবারে নতুন কন্ডিশনের গাড়ি।
যা যেটা ভালো লাগে নাকি, সেটা পরে নাই, দুইটাই দুইটাই একই। ওকে,
তারপরে পাচ্ছেন এফজেড এক্স কিন্তু আরও একটা, এটাও চব্বিশের, জাস্ট চলা একটু বেশি, নয় হাজার প্লাস চলা, এটারও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
এটা চব্বিশের। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তরে।
দুই লাখ পঁচাত্তরে।
আসলে কিছু ডিসকাউন্ট তো করবো, ঈদ উপলক্ষে যে ছাড় দিব এটা তো আছেই।
ওকে,
তারপরে পাবেন চব্বিশের তিন মাসে ক্রয় করা এফজেড ভার্সন টু, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরো হাজার টাকায়।
দুই লাখ পনেরো। ওকে, দুই লক্ষ পনেরো হাজার টাকায় তেইশের, চব্বিশের, রাইট।
জি, এই না চব্বিশের, চব্বিশের।
আচ্ছা, তার পাশাপাশি F Z X version three deluxe
তারপরে আসেন এদিকে আসেন, F Z S B S six deluxe, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, দুই লাখ বিয়াল্লিশে।
দুই লাখ বিয়াল্লিশে। আচ্ছা, এর পাশাপাশি জিক্সার
এটা মনোটোন আপনার গিয়া ক্লাসিক দুই হাজার তেইশের মডেল, দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়।
ক্লাসিক এক লক্ষ আশি হাজার টাকায়।
জি, ছাড় কিন্তু থাকছে।
ওকে,
তারপরে আছে চব্বিশের মডেল, র্যানকন লোগো যুক্ত, ওই যে পিছনে র্যানকন লোগোটা একটু দেখায় দিন, র্যানকন লোগো যুক্ত আপনার চব্বিশের মডেল, চব্বিশের শেষে ক্রয় করা, একেবারেই নতুন কোয়ালিটির মনোটন যারা চাচ্ছেন তাদের জন্য এটা দিচ্ছি আমরা এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
এক লাখ আটাশি।
জি।
আরেকটা
তারপরে পাচ্ছেন চব্বিশের ব্ল্যাক কালার মনোটন, এটা দিচ্ছি এক লক্ষ বিরাশি হাজার টাকায়, এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
এক লক্ষ বিরাশি হাজার টাকা। আচ্ছা,
এক্স ব্লেড দিচ্ছি তেইশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
তেইশের এক্স ব্লেড এক লক্ষ পঁচাত্তর,
জি, একেবারে ফ্রেশ। তারপরে পাচ্ছেন পঁচিশের এসপি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত পঁচিশ সালের এসপি পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
পঁচিশের এসপি এক লাখ আটাত্তর,
তারপরে পাচ্ছেন চব্বিশ সালের শেষে দশ মাসের এসপি, একেবারে নতুন এটাও, এটা পাচ্ছেন আপনি এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়।
এক লক্ষ সাতাত্তর।
জি। তারপরে পাচ্ছেন চব্বিশের ডাবল ডিস্ক এবিএস এসপি, একেবারে ফ্রেশ, এটা এফআই এবিএস আর কি এক কথায়, এটা দিচ্ছি দুই লক্ষ সাত হাজার টাকায়, দুই লাখ সাত।
এফআই এবিএস দুই লাখ সাত।
এটাও দিচ্ছি এফআই এবিএস এসপি চব্বিশের, এটাও দুই লাখ সাত।
আরেকটা এটাও দুই লক্ষ সাত হাজার টাকা,
জি। দিচ্ছি four V X connect double disc A B S দুই হাজার তেইশ মডেল, চব্বিশ সালে ক্রয় করা, দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকায়।
পালসার ডাবল ডিস্ক দিচ্ছি নন এবিএস ভার্সন চব্বিশের, একেবারে নতুন, চাকার টায়ার মার্ক দেখায় দেন, সামনেরটাও দেখায় দেন। অনেকে মনে করতে পারে এক চাকা পাল্টাইছে, দুই চাকা তো আর পাল্টায় নাই, ডিস্কটা পাওয়ার সুযোগ থাকলে দেখায় দেন।
এই যে একবারে নতুন, রাইট, ডিক্স
একেবারে নতুন চব্বিশের গাড়ি দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকা চব্বিশের মান, দুই লাখ ষোলো।
বর্তমান কিন্তু মার্কেটে দুই লাখ ষোলো হাজার, ষোলো না এটা একুশ হাজার এখন, শুধু ডাবল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, ওকে,
একুশ হাজারের গাড়ি দিচ্ছি এক লাখ আশিতে, একচল্লিশ হাজার কমে।
একচল্লিশ হাজার কম,
তারপরে পালসার দিচ্ছি সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন।
জি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি চব্বিশের ক্রয় করা গাড়ি, মডেল পাবে তেইশ, পালসার ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকায়। আচ্ছা,
তারপরে এটা চব্বিশের দশ মাসের Pulsar double disc A B S, only চার মাস ব্যবহার করা, একেবারে নতুন কোয়ালিটির, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। আচ্ছা,
তারপরে যারা এন টু ফিফটি নিতে চাচ্ছেন, যে এন সিরিজের টু ফিফটি হায়ার সেগমেন্টের গাড়ি নেবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, তাদের জন্য এটা চব্বিশের মডেল এন টু ফিফটি দিচ্ছি আমরা দুই লক্ষ আটানব্বই হাজার টাকায়।
দুই লক্ষ আটানব্বই।
জি।
আচ্ছা,
তারপরে এন সিরিজের এন ওয়ান সিক্সটি যারা চাচ্ছেন, যে চব্বিশের এন ওয়ান সিক্সটি নেবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, চাকার এখনো বুঙ্গাও কিন্তু পরে নাই, একেবারে ফ্রেশ, দিচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা
তারপরে N S one twenty five only একদিন বয়সের একটা গাড়ি, একেবারে নতুন, ডিস্কটা চাকাটা দেখায় দিবেন, এটা সকালে ক্রয় করে বিকালে বিক্রি করা হয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ইঞ্জিনের পলি কিন্তু এখনো খুলে নাই, একেবারে নতুন, শুধু বারো কিলো চলা, এটা দিচ্ছি আমরা এক লক্ষ আটষট্টি হাজার টাকায়,
আচ্ছা, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় বারো কিলোমিটার চলা ভাই।
বারো কিলোমিটার চলা, অনলি নতুন, এক কথায় যে সকালে কিনা বিকালে বিক্রি করছে, ওনার হাইটে সমস্যা ছিল এই জন্য বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে ভাই চব্বিশের জোড়া কার্বোরেটর, এক লগেই দাম বলে দিচ্ছি, র্যানকন লোগো, র্যানকন লোগো এই দিক থেকে দেখায় দেন, চাকা ডিস্ক দেখানো জরুরি, গাড়ির বডি কন্ডিশন, কালার এবং চাকা ডিস্ক দেখায় দিবেন, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, ডিসকাউন্ট কিন্তু থাকবে, অবশ্যই আসতে হবে।
ওকে ওকে, তারপর
তারপরে এফআইএবিএস পাচ্ছেন তেইশের মডেল দুই লক্ষ আটাইশ হাজার টাকায়।
দুই লাখ আঠাশ হাজার টাকা তেইশের মডেল।
জি। আবার দিচ্ছি এফআইএবিএস তেইশের মডেল, এটা দিচ্ছি আপনার ভার্সন ফোর, এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে,
তারপরে পাচ্ছেন এফআই ডিক্স, এফআই ডিক্স চব্বিশের র্যাঙ্কন লোগো যুক্ত, যেটা নেন দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ, ডিসকাউন্ট কিন্তু থাকবে।
ওকে,
তারপরে আছে F I A B S version four, only পাঁচ মাস ব্যবহার করা, অরেঞ্জ সিলভার এসএফ দিচ্ছি তিন লক্ষ আঠারো হাজার টাকায়।
তিন লাখ আঠারো।
জি, এটার মধ্যেও কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এটাও দিচ্ছি ব্ল্যাক কালার, এটাও তিন লাখ আঠারো, যেটা নেন চব্বিশের চব্বিশের তিন লাখ আঠারো, তিন লাখ আঠারো, একটা চার মাস একটা পাঁচ মাস ব্যবহার করা।
তিন লাখ আঠারো। ওকে, দুটাই তেইশের আবার
পাচ্ছেন তেইশের তেইশের, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচানব্বই, একেবারে fresh version four black neon, এটা দিচ্ছি দুই লক্ষ নব্বই, এক হাজার কিলোমিটার কম বেশি, আমাদের কাছে কিন্তু পাঁচ হাজার দাম কম।
দুই লাখ নব্বই। আচ্ছা আচ্ছা
তারপরে পাবেন এস এফ টু ফিফটি, যারা পঁচিশ সালের টু ফিফটি হায়ার সেগমেন্টের আসলে নতুন গাড়ি কিনে বাড়ি যেতে চান, বলবেন যে নতুন কিনছেন, তাদের জন্যই এইটা।
আচ্ছা,
আরও এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো, যেমন সাইলেন্সারের গার্ড কভার, এই সাইডে পাদানি হোল্ডার লাগানো, মোটামুটি আপনার পাঁচ হাজার টাকার মালই লাগানো, ব্যাগ ব্যাগ হুক লাগানো, এটাও কিন্তু লাগবে না। দিচ্ছি চার লক্ষ আঠাইশ হাজার টাকায়।
চার লাখ আঠাশে।
জি, আসলে আবার ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি কিন্তু R one five version three. আমরা কিন্তু আসলে আর ওয়ান ফাইভ কিন্তু এখন কন্টিনিউ রাখতেছি, কিছুদিন আগে এম সেল করলাম বেশ কয়েকটা, এখন আবার ভার্সন থ্রি।
হ্যাঁ,
আমরা continue R one five M T আগের চেয়ে কিন্তু আমরা সংখ্যায় বৃদ্ধি করতেছি, হ্যাঁ বেশি রাখার চেষ্টা করতেছি।
বেশি রাখার চেষ্টা করছি। ওকে,
একেবারে ফ্রেশ না হলে নেই না। এটা হচ্ছে ভার্সন থ্রির টায়ার মার্ক দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি দেখেন, একটা গাড়ি তিন মাস চলছে, তিন মাস চলছে, ডিসেম্বরের ছয় তারিখ গাড়ি ক্রয় করা, চব্বিশে ডিসেম্বরের ছয় তারিখ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তিন মাস মাত্র। ওকে, চার লাখ পঁচাত্তরে।
দিচ্ছি চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, চার লাখ পঁচাত্তর, বর্তমান কিন্তু পাঁচ লাখ পঁচিশ, পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছেন।
ওকে, তারপরে একটা
এটাও একেবারে ফ্রেশ, এটাও আপনার চব্বিশের এগারো মাসে ক্রয় করা, টায়ার মার্ক দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এটাতেও আছে, গাড়ি একদম অ্যাজ লাইক নিউ এক কথায়, যেটা নেন এটাও চার লাখ পঁচাত্তর হাজার।
চার লাখ পঁচাত্তর।
জি, চার লাখ পঁচাত্তর, চার লাখ পঁচাত্তর, দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে, আমরা আপনাদের যে মিডল সেগমেন্টের বাইক আছে সেই সেগমেন্টের বাইকই চাচ্ছি।
জি জি জি, চলেন সেটা যাই।
চলে আসলাম আপনার মিড সেগমেন্টের বাজেটের বাইকে ভাই,
জি, মিড সেগমেন্টের বাজেটের বাইকে কিন্তু হাঙ্ক আছে, খালি যে মিড তা না, হ্যাঁ হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস থ্রি D লোগোর দুই হাজার চব্বিশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায়।
ইগনিটর হাং দিয়ে শুরু করবো। ওকে, এক লক্ষ ষাট। আচ্ছা, পাশাপাশি SP shine
Honda S P one twenty five একেবারে ফ্রেশ, ডিস্ক প্লাস সিবিএস, এটা দিচ্ছি আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
জি, তারপরে পাচ্ছেন হিরোর ইগনিটর টেকনো দুই হাজার তেইশের মডেল, এক লক্ষ সাত হাজার টাকায়।
আচ্ছা, টেকনো এক লক্ষ সাত।
ব্ল্যাক কালার দেখে দামটা একটু বেশি, লাল কিন্তু কম, আসেন দেখায় দিই।
আচ্ছা, লালের দাম কম না? ওকে, লাল
এই যে লাল ইগনিটর টেকনো, এটাও তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ দুই হাজার টাকায়।
এক লাখ দুই।
আবার একটা আরেকটা আছে দেখাবো কিন্তু এক লাখ টাকায়। তারপরে গ্ল্যামার থ্রি ডি লোগোর আছে, একেবারেই ফ্রেশ, তেইশের গাড়ি, এটাও এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত।
আচ্ছা, গ্ল্যামার এক লক্ষ সাতে। আচ্ছা,
তারপরে পাচ্ছেন ইগনিটর এক্সটেক, এটা চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, পেয়ে যাবেন আপনি এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ।
এক্সটেক এক লাখ বত্রিশ। আচ্ছা,
স্ট্রাইকার পাবেন দুই হাজার তেইশের মডেল, ব্ল্যাক রেড, এক লক্ষ বারো হাজার টাকায়, এক লাখ বারোতে।
এক লাখ বারোতে।
আর একটা আছে স্ট্রাইকার তেইশের মডেল ব্ল্যাক ব্লু, এটাও পাবেন এক লক্ষ বারো হাজার টাকায়, এক লাখ বারো হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ বারো।
Metro plus double disc double part L E D, একেবারে ফ্রেশ, মানে ডাবল পার্ট এলইডির গাড়ি, ডিস্ক প্লাস সিবিএস, একেবারে ফ্রেশ, চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, পেয়ে যাবেন এক লক্ষ চোদ্দো হাজার টাকায়।
এক লক্ষ চোদ্দো,
লিভো পাবেন ডিস্ক প্লাস সিবিএস তেইশের মডেল, একেবারে ফ্রেশ, এক লক্ষ সতেরো হাজার টাকায়, এক লাখ সতেরোতে লিভো।
এক লাখ সত্তর তো লিভো। আচ্ছা, তার পাশাপাশি
হায়াতি ইপি পাবেন দুই হাজার তেইশের মডেল, অনলি নব্বই হাজার টাকায়, বর্তমান কিন্তু এক লাখ আঠারো হাজার, আঠাইশ হাজার টাকা কম পাচ্ছেন বাচ্চা একটা গাড়িতে।
বাচ্চা একটা গাড়িতে আঠাশ হাজার নাই।
জি, তারপরে পাচ্ছেন ফ্যাশন এক্সটেক্স এক্সপোরো তেইশের মডেল, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ।
আচ্ছা, এক লাখ পাঁচ। ওকে, স্যালুটো
তারপরে পাচ্ছেন সেলিটো দুই হাজার তেইশের মডেল, তেইশে দশ মাসের গাড়ি, দিয়ে দিচ্ছি আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। সিটি হান্ড্রেড
বাজাজের সিটি হান্ড্রেড দিচ্ছি আপনার বাইশের মডেল, একেবারে ফ্রেশ আনটাচ ইঞ্জিন, পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই। ওকে
তারপরে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একেবারে ফ্রেশ কোয়ালিটি ডিসকভার যারা চাচ্ছেন, চব্বিশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
ওকে
তারপরে পাচ্ছেন রেইডার দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ,
জি, তারপরে পাচ্ছেন রেইডার চব্বিশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
চব্বিশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ,
জি, তারপরে পাচ্ছেন টিভিএস এর ম্যাক্স চব্বিশের মডেল, একেবারেই ফ্রেশ, চাকার টায়ার মার্ক দেখেন, ডিস্ক দেখেন, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি
আচ্ছা, এখন কি আমরা তিন নম্বর শোরুমে যাব ভাই?
জি, আমরা চলে যাচ্ছি তিন নাম্বার শোরুম।
তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
জি, চলে আসছে চব্বিশের কিন্তু ক্লাসিক, আজকেই আসছে, এখনো গাড়িটা ওয়াশ করা হয় নাই, চাকা এবং ডিস্কটা দেখায় দিবেন সামনে।
চব্বিশের ক্লাসিক, ওয়াশ মাস কিছু হয় না। ওকে,
এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার কিলোমিটার চলা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশিতে।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি কি ইগনিটর টেকনো
ইগনিটর টেকনো পাচ্ছেন তেইশের মডেল এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়। ওকে, তারপরে
সেলিটো পাচ্ছেন তেইশের মডেল ইউবিএস যুক্ত স্পেশাল এডিশন, অনলি এক লক্ষ সাতাইশ হাজার টাকায়, এক লাখ সাতাইশ।
এক লাখ সাতাশ। আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক এবিএস পাচ্ছেন তেইশের মডেল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, একেবারে ফ্রেশ।
এক লাখ পঁচানব্বই,
এন ওয়ান সিক্সটি পাচ্ছেন চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, টিভিএস এর ম্যাক্স
টিভিএস এর ম্যাক্স পাচ্ছেন একেবারে ফ্রেশ তেইশের গাড়ি অনলি পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা, হাঙ্ক দেখতে পাচ্ছি
হাং পাচ্ছেন আপনার তেইশের model double disc matte edition এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এক্স ব্লেড
এক্স ব্লেড পাচ্ছেন তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তরে।
এক লাখ সত্তরে। আচ্ছা, থ্রিলার
থ্রিলার পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই দুই হাজার একুশের মডেল এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। আচ্ছা, হাঙ্ক দেখতে পাচ্ছি আরো একটা
হাং পাচ্ছেন ডাবল ডিস্ক দুই হাজার একুশের গাড়ি একেবারেই ফ্রেশ এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লাখ আঠারোতে ডাবল ডিস্ক দুই হাজার একুশ।
এক লাখ আঠারো। আচ্ছা, তার পাশাপাশি refresh edition Hunk
Refresh edition double disc A B S Hunk পাচ্ছেন বাইশের মডেল তেইশ সালে ক্রয় করা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হিরোর হাং পাচ্ছেন থ্রি ডি লোগোর চব্বিশের মডেল অনলি চার মাস ব্যবহার করা অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, হাঙ্ক একটা এক লাখ পঁয়ষট্টিতে,
কানেক্ট পাচ্ছেন দুই হাজার চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ, দুই হাজার প্লাস কিলোমিটার চলা, দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। আচ্ছা, তারপরে
তারপরে সাথে আরেকটা আছে এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশের মডেল, এটা পাচ্ছেন দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকায়। আচ্ছা,
R T R two V double disc A B S পেয়ে যাচ্ছেন তেইশের মডেল, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আর R T R two V double disc A B S পেয়ে যাচ্ছেন বাইশের মডেল, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার দুইশো এগারো। আমাদের প্রতিটা গাড়ির ওয়ারেন্টি আছে, যেটা চব্বিশ পঁচিশ বা তেইশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি যেটা আছে ওটা পাবেন। যেটা কিনা অফিসিয়াল ওয়ারেন্টি নাই সেটা বাইক পয়েন্টের তরফ থেকে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি থাকছে অবশ্যই। আর প্রতিটা গাড়ির জন্য অবশ্যই অবশ্যই কল করে আসবেন কে কোথা থেকে আসতেছেন। আর আমাদের ওয়ারেন্টি পলিসি তো থাকছেই, পাশাপাশি থাকছে ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। আমাদের প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ, অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে গাড়ি কিনুন, সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর রমজান মাস উপলক্ষে আমাদের ছাড় তো অবশ্যই থাকবে, আসেন বেশি বেশি ছাড় লুফে নিন। আসসালামু আলাইকুম।